আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দৌলতপুর গ্রামের আতিক ভাই, মাসুক ভাইয়ের বাড়িতে আগুন ধরছে। ফায়ার সার্ভিস বারবার কল দিয়ার আমরা, কিন্তু ফায়ার সার্ভিসর ফোন খুব ব্যস্ত। আপনারা যে বা যারা লাইভটা দেখরা একটু শেয়ার করউক্কা এবং ফায়ার সার্ভিস আওয়ার লাগি একটু অনুরোধ করউক্কা, যারা সুযোগ আছে। আমরা বারবার ফোন দিয়ার, যে নাম্বার আছে, এই নাম্বার ব্যস্ত দেখা যায়। অলরেডি একটা ঘর জ্বলি গেছে, একটা ঘর জ্বলি গেছে, আর একটা ঘর ধরিলার গিয়া। স্থানীয়ভাবে পানি টানি দিয়ার চেষ্টা করার, কিন্তু ইয়ে অর না। অলরেডি একটা ঘর আগুন ধরি লইছে, একটা ঘর আগুন ধরিয়া শেষ অই গেছে, আর একটা ঘর ধরি লইছে অলরেডি। না, পানি আনউক্কা, সবাই পানি আনউক্কা, লাইন বাই লাইন ধরউক্কা, লাইন বাই লাইন ধরউক্কা। অলরেডি একটা ঘর জ্বলিয়া আর একটা ঘর আগুন ধরি লইছে। আপনারা যে বা যারা হুনরা একটু শেয়ার দেউক্কা, ফায়ার সার্ভিস আওয়ার লাগি একটু সুযোগ করি দেউক্কা। আমরা যে নাম্বার পাইছি, এই নাম্বার বারবার কল দিয়ার, কিন্তু নাম্বারটা ব্যস্ত আর কি, নাম্বারটা ব্যস্ত। দৌলতপুর মাসুক ভাই, আতিক ভাইর বাড়ি আগুন ধরছে। আপনারা লাইন বাই লাইন ধরউক্কা, পানি আনউক্কা। অলরেডি একটা ঘর জ্বলিয়া ভস্মীভূত অই গেছে, আর একটা ঘর ধরি লইছে। আশপাশে প্রচুর ঘরাইন আছে। ফায়ার সার্ভিস আওয়ার লাগি একটু সুযোগ করি দেউক্কা। যারার গেছে ফায়ার সার্ভিস নাম্বার আছে, আমরার গেছে নাম্বার আছে, ব্যস্ত দেখার। দৌলতপুর আতিক ভাইর বাড়ি, মাসুক ভাইর বাড়ি আগুন লাগছে। আমরা ফায়ার সার্ভিসের নাম্বার কল দিয়া কিন্তু বারবার ব্যস্ত দেখার। আপনার কাছে যারা সুযোগ আছে, একটু ফায়ার সার্ভিসের নক দিয়া দৌলতপুর ফায়ার সার্ভিস পাঠাউক্কা। ফায়ার সার্ভিস নাম্বারটা তুলো। দৌলতপুর আতিক ভাই, মাসুক ভাইর বাড়ি আগুন ধরছে, ফায়ার সার্ভিসে কল দেওয়া হইছে। আপনারা যারা সুযোগ আছে একটু নক করউক্কা। অলরেডি এক ঘর জ্বলি গেছে, আর এক ঘরও লাগি গেছে আগুন।
কোন জায়গা, কোন জায়গা, কোন জায়গা চলছে?
দৌলতপুর, দৌলতপুর।
কারে কল দিছো? কোন জায়গা?
বড়লেখা নি ফায়ার সার্ভিস। তাড়াতাড়ি নি, বাহাদুরপুর ইউনিয়ন, দৌলতপুর গ্রাম, খুব বেশি আগুন লাগছে। খুব বেশি।
ভাই, অলরেডি একটা ঘর জ্বলি গেছে, একটা ঘর জ্বলি গেছে, আরেক ঘর জ্বলি, অলরেডি একটা ঘর ভস্মীভূত হয়ে গেছে। জি, আপনারা এই যে ইয়ে দিকে আসেন, থানা বাজার হয়ে আসেন, থানা বাজার দৌলতপুর হয়ে আসেন। থানা বাজার, থানা বাজার হয়ে চান্দগ্রাম, থানা বাজার হয়ে আসলে দ্রুত আসতে পারবেন। আলাপ হইছে, অলরেডি তারা রওনা দিলাইছে 5 মিনিট আগে। আইবো দৌলতপুর মাসুক মিয়ার বাড়ি আগুন ধরছে আর কি। অলরেডি একটা ঘর ভস্মীভূত হয়ে গেছে, আর একটা ঘরও ধরিলার। সবাই চেষ্টা কররা আগুন দিয়ে নিবাইবার লাগি, পানি দিয়ে চেষ্টা কররা, কিন্তু পানি দিয়ে আসলে এটা ছোটখাটো পানি দিয়া সম্ভব না। ঠান্ডা দুবানি সহ্য অর না এই পরিমাণ আগুনের তাপ। আচ্ছা, আমরা সবাই ইয়ে করি, বালতি দি পানি আনার সহযোগিতা করি, সবাই বালতি দি পানি আনার সহযোগিতা করি, আইউক্কা। সবাই বালতি দি পানি আনার সহযোগিতা করি, হয়ে দেখাও না, আইউক্কা, সবাই আইউক্কা।